অনেকটা কষ্টে আছে ভাইয়া।
কেন, কি কিসের কষ্ট?
এই যে মনে করো বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছে।
বাচ্চার কি হয়েছে কষ্ট?
এই যে
একটু জোরে কথা বলবেন, একটু জোরে কথা বলতে হবে, ঠিক আছে? বাচ্চার কি হয়েছে?
ঠান্ডা লাগছে ভাই, তুলা খাওয়াই, কি করবো, বাসা বাড়ির কাম করে ঠিক মতো খাওয়াইতেও পারি না। স্বামীটাও ছিল নেশা পানি করে, তার জন্য তালাক দিয়া দিছি তাকে।
ও, তো বিয়ে হয়েছিল কতদিন আগে?
এই যে মনে কর বিয়ে হয়েছিল তো মনে করো 3-4 বছর হবে এরকম।
3-4 বছর আগে। একটাই বাচ্চা না আর তো?
একটাই বাচ্চা ভাই।
আচ্ছা, জামাই কি করতো?
এই যে নেশা পানি করে মনে কর বাসা বাড়ির কাম করি, যা টাকা পায় সব লিয়া জায়গা, তার জন্য মনে করো তালাক দিয়া দিছি তাকে। বাচ্চাটারও খোঁজ খবর নেন, আমি বাসা বাড়ির কাম করি, এখন তুলা খাওয়াই অনেকটা কষ্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, না আমি বলছি কি, জামাই, আপনার জামাই কি করতো? নেশাপানি করা তাই দেহে বিয়ে করছিলেন?
এই যে খালি নেশা পানি করতো, আগে কোনো কাজ করতো না ভাই।
কোনো কাজ করতো না?
আমি বাসা বাড়ির কাম করতাম, মনে করো সে খাইতো আমার উপরে, যা টাকা পয়সা পাইতো সব নিয়ে যাইতো, বাচ্চাটারও দেখাশোনা করতো না।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তো বেকার ছেলেরা কেউ বিয়ে করে?
কি করব ভাই, ভালোবাসা করে বিয়ে করছিলাম, এখন তারপরে দেখি যে অনেক নেশা করে।
তো আপনি আগে দেখে নেবেন না যে বেকার ছেলে?
দেখি নাই তো ভাই, কারো তো মনের ভিতরে যাওয়া যায় না, উপরটাই দেখে কি বোঝা যায় ভিতরে কার কিরকম। তারপর সংসার করার পর বুঝতে পারলাম সে অনেক নেশা করে, কোনো কাজকর্ম করে না। এই যে বাচ্চাটা ঠান্ডা লাগছে, ওষুধও কিনে দিতে পারতাছি না।
আচ্ছা, আপনার বাবা কি করতো?
আমার মনে কর বাবা রিক্সা চালাইতো।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কেমনে করবে?
এই যে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো ভাই, ফোন নাম্বারেই যোগাযোগ করবে আমার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নামাজ কালাম পড়ি ভাই, অনেক কষ্ট আছে, বাচ্চাটারে তুলা খাওয়াই মনে করো অনেক কষ্ট হয়, তার জন্য চাইতেছি কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমারে দেখে মনে করো খাওয়া খরচ দেয়, তাকে আমি বিয়া শাদী করবো, তার মনটা যদি ভালো হয়। বাচ্চাটার দায়িত্ব নিলেই হবে ভাই। আমি এখন অনেক কষ্টে আছি, বাচ্চাটার কিছু কিনেও দিতে পারি না ভাই।
আচ্ছা
শীতের মাস আইলো তুলা খায় আরো তার ভিতরে, খুব কষ্টের মধ্যে আমি আছি, অনেক কষ্টের মধ্যে আমি আছি।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? তো এখন আপনার নাম কি?
আমার নাম ফরিদা ভাইয়া।
ফরিদা।
হ্যাঁ, এই যে দেশের বাড়ি এখন থাকি বক্তারপুরে ভাই।
দেশের বাড়ি কোথায়? বক্তারপুরে। আর দেশের বাড়ি কই ছিল?
দেশের বাড়ি ছিল সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জ। এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি একটা জীবন সাথী, একটা মনের মানুষ ভাই, যে একটু বাচ্চাটার দায়িত্ব নেবে, একটু দেখাশোনা করবে, সেরকম মানুষ পাইলে আমি তার কাছেই বিয়া করব।
জামাই গেছে কতদিন?
এই যে জামাই গেছে মনে করো,
ঝুলে আছে নাই? খাইছেন কি আজ? আজ খাওয়া দাওয়া করেন নাই? কি খাইছেন আজকে? কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে খাওয়া দাওয়া করি নাই ভাই, বাসা বাড়ি কাজে যাইতে চাইছিলাম, বাচ্চা লিয়েও পারিও না ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে ভাই, যে এই মানুষটা আমার পাশে দাঁড়াবে ভাই, এরকম মানুষ পাইলে আমি মনে কর তাকেই জীবন সাথী করব।